হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখছেন এই আমাদের এইখানটায় এই জায়গাটায় অনেক পানি ছিল, অনেক। তো হচ্ছে এখন মাছ ধরবে মনে হয়, মনে হয় না মাছ ধরবে হচ্ছে, এই জন্য হচ্ছে এই পাশের পানি ওই পাশে নিয়ে যাচ্ছে। পানি সব ছেঁকে ফেলে হাত দিয়ে মাছ ধরবে। ওই মাছ ধরাটা খুব ভালো লাগে, তাই না? দেখতে ইচ্ছা করে। ছোট ছোট মাছগুলো ধরে সবাই মিলে, ওরা হচ্ছে মাছ ধরবে। যদি রাতে ধরে তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারবো না, রাতেই বেশিরভাগ এরা মাছ ধরে। আর যদি হচ্ছে দিনের বেলা ধরে আপনাদেরকে আমি দেখাবো। আর এই যে একটা জিনিস আপনারা দেখতে পারবেন কি না জানি না, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আমি নিজেই দেখতে পাচ্ছি না ভিডিওতে, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে। এই ফাঁকের মধ্যে এই দেখেন দেখা যাচ্ছে কতগুলা পাখি, ছোট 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 পাখি বসে আছে, দেখছেন? পাখিগুলো খুব সুন্দর দেখতে। আর এই পাশেও মাছ ধরছিল, তখনও পানিগুলো ছেঁকে এদিককার পানি এই পাশে দিছিল, তখন মাছ ধরছে, মাছ ধরে আবার নতুন করে মাছ ছাড়ছেও। আর এর মধ্যে মানে ওই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন না, ওই বাঁশগুলা দাঁড়ান দেখায় আপনাদের। এই যে বাঁশগুলা, চিকন চিকন বাঁশগুলো দিছে, এই বাঁশের সাথে এত পাতলা নেট দিছে যে পাখিরা এসে এসে মাছগুলা খায়, ওই যাতে উড়ে যেতে গেলে পাখিরা ওই জালের মধ্যে আটকা পড়ে, এই জন্য ওই যে নেটগুলো দিছে পাখি যেন না আসে। এদিকে দুইটা পাখি আটকাও পড়ছে, দেখেন। ওই দেখা, এই যে দেখা যাচ্ছে এখানে একটা পাখি, আর ওই দিকে আর একটা পাখি নেটে আটকা পড়ছে। খারাপ লাগে আসলে এগুলা দেখে, আমার খুব কষ্ট লাগে। যাই হোক, মাছ যখন ধরবে আমি দেখাবো আপনাদেরকে।
পানি এখনও ওদের ছেঁচে ফেলা হয় না, এখনও স্যালো মেশিন দিয়ে পানি সরাচ্ছে। তো এখনও অনেক পানি আছে, তারপরেও দুজন লোক এর মধ্যে কাজ করছে।
ধরা মনে হয় দেরি আছে, ওরা কি যেন করতেছে। যাই হোক, মাথার উপর সূর্যটা, মানে সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, ডুবা ডুবা ভাব হয়েছে, এখনও মানে ডুবে যায়নি, ডুববে। আমি আবার চলে আসলাম। এখন হচ্ছে বিকেল, বিকেল না সন্ধ্যা, এখন সন্ধ্যা, সূর্য ডুবে গেছে। ওদের এখনও পানি ছাঁকা হয়নি। আমি বারবার এই রুমে আসছি দেখার জন্য। পাখিরাও মজা পাইছে, পাখিরা যে উঠছে আর ওখানে যে ছোটো ছোটো মাছগুলো খাচ্ছে ওরা তাড়াচ্ছে, আবার উড়ে উড়ে চলে যাচ্ছে। এইভাবে ওরা বেশ মজা পাইছে। ছোটো ছোটো মাছগুলো উপরে চলে এসছে, মানে দেখা যাচ্ছে, পানি কমে গেছে তো এই জন্য। এদিকে আমার বারান্দাতে ঘাস ফুল গাছ লাগাইছি, এখনও তাজা হয়নি, কেমন মানে কালকে উঠাই নিয়ে এসে লাগাইছি তো এখনও ভালো মতন হয় নাই। আর হচ্ছে এখানে পুদিনা পাতা গাছ লাগাইছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে, তরতাজা হয়েছে একদম। আমি এটা রোজার মধ্যে চপের মধ্যে বড়ার মধ্যে বানাই বানাই খাইছি দিয়ে দিয়ে। এই তো। আমি ভোরবেলা এখানে মানে ঘুম ভাঙার সাথে সাথে এখানে চলে এসেছি, এসে দেখি মাছ ধরা কমপ্লিট। আর মাছ ধরছে না ওরা, মানে বড়রা মাছ ধরছে না, কয়েকটা পিচ্চি বাচ্চা আছে তারা মাছ ধরছে, ওই যে দেখা যাচ্ছে। এখন শুধু কাদার মধ্যে ওরা মাছ ধরে বেড়াচ্ছে, মানে বড়রা মাছ টাছ ধরে নিয়ে চলে গেছে। আমার আর দেখা হইলো না, আপনাদেরকেও আমি আর দেখাইতে পারলাম না। পিচ্চি পিচ্চিরা এখন মাছ ধরছে, কি আর করা। যাই হোক, আমি আমার কাজে লেগে পড়লাম। এখানে হচ্ছে আমি যে মরিচ গাছ লাগাবো। আমার এই টবের মধ্যে হচ্ছে করলা গাছ ছিল, করলা গাছ বেশ অনেক দিনই ছিল, কিন্তু দুইটা করলা ছাড়া আমার করলা গাছে আর করলা ধরি নাই। রোজার মধ্যে করলা পাতা দিয়ে আমি হচ্ছে বেগুনের মতন করে ভেজে খাইছি, আর হচ্ছে ভর্তা করে খাইছি। ওই পাতাই খাওয়া হয়েছে আর দুটো করলা, তাছাড়া আর কিছুই খাওয়া হয়নি। তারপরে আমি গাছটা কালকে কেটে দিছি, দিয়ে এখন হচ্ছে এটার মধ্যে এই যে আমার একটা ভাঙা বালতি ছিল, এই ভাঙা বালতির মধ্যে মরিচ গাছ লাগাইছিলাম, এখন এখান থেকে উঠায় আমি এর মধ্যে লাগাবো। এই কাজটা করার জন্য বসলাম।
এর মধ্যে শক্ত একটা কি যেন গাছের গুঁড়ি তো হবে না, কারণ করলা গাছের গুঁড়ি এত শক্ত ছিল না। আমার মনে হয় যে একটা লাঠি পুঁতছিলাম করলা গাছের ওই যে গোড়া বাঁধার জন্য, ওই লাঠিটা ছিল, ওই লাঠিটার গোড়ায় মনে হয় ওর মধ্যে আটকায় আছে।
আমি একটু বড় ভালো হয়।
এখন ওটা তুলতে হবে, দেখি চেষ্টা তো করছি তোলা যায় কি না। এই তো বাঁধছে। হ্যাঁ বাবা কি শক্ত, অনেক শক্ত, একদম মাটির ভিতরে ঢুকে গেছে,
হয়তো কোনো গাছের কাঠের গোড়া ঢুকে আছে।
একদম মাটির নিচে চলে গেছে, এত গভীরে গেছে বাবা। এই তো অবশেষে উঠলো, এই যে দেখেন এটাই ছিল।
কাঠের গোড়া।
গাছটাকে ভালো করে লাগাই নিলাম। এখন হচ্ছে একটু অল্প করে পানি দেবো। আমার এই বারান্দায় এখন করলা গাছ আর পুঁই গাছ থাকলো, আর উপরে আছে ওই যে ঘাসফুল গাছ। এখানকার ঘাসফুলটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখাবো আর একদিন। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।